প্রসঙ্গে অন্য প্রসঙ্গে যাচ্ছেন তারা।
যেটা ইয়ে হয়েছে আপনার বলেন। না, যাই হোক,
4000 সামথিং।
মানে যারা
এখন পর্যন্ত 4000 তো আপনার কাছে তো একটা সংখ্যা, তাই তো?
জি, নিঃসন্দেহে সংখ্যা।
তো এই 4000, এই যে যারা অনিশ্চয়তায় আছে তাদের ক্ষেত্রে আপনাদের মন্ত্রণালয় থেকে বা আপনারা ফার্দার ওদের সাথে হজ মিনিস্ট্রির সাথে কোনো কথা বলেছেন?
এটা প্রতি বছরই কিন্তু ওই একই নিয়মে চলে। কেউ হয়তো লেটে যায়, যারা লেটে যায় তারা একটু লেটে করে, যারা আর্লিয়ার যায় তারা আর্লিয়ার করে। সেক্ষেত্রে হয়তো এখন আমাদের 4000 বাগে, গতকালকে ছিল 8000 ছিল, আজকে 4000 হয়েছে, হচ্ছে রেগুলার হচ্ছে। এটা নিয়ে সমস্যা নেই, চিন্তা করার কোনো কারণ নাই।
আমাদের দেশে এই কস্টিংটা একটু বেশি হয়ে যাচ্ছে এশিয়ার অন্য দেশের তুলনায় হজে যাওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সৌদিয়া যেটা করে
এই কস্টিংটা আসলে কমানো যায় কিনা আপনারা?
আপনাকে এটা জানেন যে গত বছর যে রেট ছিল তার চেয়ে 1,02,000 টাকা এবার কমানো হয়েছে। তো এরপরে আর এই কথাটা কেন বলেন?
সেটা কমেছে, সেটা তো অনেক বেড়েছে। যে সৌদিয়া যেটা করে আসা যাওয়ার ডাউন ট্রিপের টাকা তারা নিয়ে নেয়, এক্ষেত্রে তাদের সাথে হজ মন্ত্রণালয়ের সাথে আপনাদের কোনো কথা হয়েছে কিনা?
তাহলে আপনাদের অভিজ্ঞতার অভাব রয়ে গেছে, আপনাদেরই অভিজ্ঞতার অভাব রয়ে গেছে। আপনারা জানেন না যে আমাদের ডেডিকেটেড ফ্লাইট, যে ফ্লাইটে যায় সেই ফ্লাইট যাত্রী নামাই দিয়ে চলে এসে আবার নিয়ে যায়, এবং এই জায়গা থেকে ইমিগ্রেশন হয় বাংলাদেশে, এক ইমিগ্রেশনে সৌদি আরবে হজ করে ফেরত আসে, আমাদের এখানে আবার ইমিগ্রেশন হয়।
সেক্ষেত্রে পুরোটা বাংলাদেশ বিমান করতে পারে কিনা?
না, পুরোটা বাংলাদেশ বিমান করতে পারেন, 50% বাংলাদেশ করে, 50% সৌদি এয়ারলাইন্স করে।
মাননীয় মন্ত্রী, আমার একটু শেষ জানা যে সরকারিভাবে এবার অনেকেই হজে গেছে।
তো সেক্ষেত্রে তো অনেক টাকা তাদেরকে দিতে হয়।
আমরা দেখেছি যে সিপিবির সাবেক সভাপতি মঞ্জুর আহসান খান, তাকে আপনারা রাষ্ট্রীয়ভাবে সেখানে পাঠিয়েছেন।
রাষ্ট্রীয়ভাবে নয়, এটা ওই কথা বললে ভুল হবে। আমাদের রাষ্ট্রীয়ভাবে নেওয়ার কোনো সুযোগ তেমন নেই, এবং এটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উনি আবেদন করেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে পুরা টাকাটা উনি ওনার নিজের থেকে তৈরি করে তাকে দিয়েছেন, সে টাকা দিয়ে উনি হজে যাচ্ছেন।
মানে আপনারা হজ মন্ত্রণালয় বা মানে প্রধানমন্ত্রী তার জন্য ব্যবস্থা করে দিয়েছেন,
না, আমাদের মন্ত্রণালয়ে কোনো টাকা টোকা না। হ্যাঁ, ব্যবস্থা করেছে এটা উনি, ওনার এখতিয়ার, সেটা আমাদের কোনো কিছু না। Thank you.
মানে উনি আবেদন করেছিলেন।
হ্যাঁ, উনি কথা বলেছেন ওনার সাথে, উনি পরে দিয়েছেন ওনাকে, এ পর্যন্তই।
Thank you.
Thank you. এই যে কথাগুলো বললেন।